আমার বাবাটা অনেক অসুস্থ, সে ভাত খেতে পারতেছে না বা রুটিও খেতে পারতেছে না, শুধু স্যুপ আর হলো সুজি খেয়ে আসে, সাগু খেয়ে আসে। সে আমাকে বাজারে যাওয়া দেখে বলতেছে যে আমি অনেক দিন ধরে মাছ ভাত খাই না, আজ আমি মাছ ভাত খাবো, আমার জন্য বড় একটা পাঙাশ মাছ নিয়ে এসো। আর বাবার কথা শুনে যে আমি বড় একটা পাঙাশ মাছ কিনে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। মাছটা কিন্তু অনেকটাই বড়, হয়তোবা ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে। যাই হোক, মাছটা কেটে ধুয়ে আমি সে ছোট্ট রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আর প্রথমেই রান্না করব ডিম আলু ঝোল করব, কারণ আম্মা তো পাঙাশ মাছ খাবে না, আম্মার জন্য এই যে ডিম আলু ঝোল করব। আর এইভাবে আলু ডুমডুম করে কেটে তেলে ভেজে ডিম রান্না করব। আজ একটু ভিন্ন রকম করে রান্না করতেছি, এরকম রান্না আমি আর আগে কখনো করিনি, আজকেই ফার্স্ট টাইম করলে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর অন্যদিন রান্না করে ডিম আলু সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আস্তা করলাম না, আলু যে তেলে ভেজে রান্না করলে যে খেতে এত মজা লাগে আগে জানতাম না। এইভাবে রান্না করলে কিন্তু রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আপুদের বলছি এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, মানে অনেক মজা লাগে খেতে। এই যে দেখতেই পাচ্ছেন তো রান্নাটা হয়েছে কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? খেতেও অনেক মজা হয়েছে। যাই হোক, আমি রান্না আমার ডিম আলু রান্না রেখে আমি চলে আসছি বাবার কাছে। বাবা ডাকতেছে মাছ রান্না হয়েছে নাকি, তো বাবার ক্ষুধা লেগেছে, তো বললাম যে না হয়নি, আপনি ফলটা খান, আপনার ফল খেতে খেতে আমার রান্নাটা হয়ে যাবে। তারপর বাবাকে যে ড্রাগন ফল কেটে দিয়ে গেছে, বাবা তো অন্য কিছু খেতে পারতেছে না, মানে ভাত মাছ রুটি কিছু খেতে পারতেছে না, শুধু সুজি সাগু আর এই ফলের রস টস খেয়ে থাকতেছে। তারপরে আবার চলে আসলাম আমার রান্নাঘরে। আর আমি ওখানে মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে গেছি। আর মাছটা বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। কিন্তু বাবার জন্য মাছ কিনে আনলাম, কিন্তু বাবা কিন্তু মাছ দিয়ে ভাত খেতেই পারলো না, কারণ তার গলাতে আটকে যাচ্ছে ভাত, সে খাবে কি করে? আর এইটা এটা দেখাচ্ছি, এইটা কিন্তু আমার মাছের মাটা। এই মাটিটা খেতে কিন্তু আমার অনেক মজা লাগে। আমি এই পাঙাশ মাছ আনলে আমি মাটি ভাজার সময় খেয়ে ফেলি, আমার কাছে এত মজা লাগে যে খেতে। আর মাছটা রাঁধতেছি কিন্তু লাউ দিয়ে। আর এই যে লাউটা কিন্তু অনেক কচি ছিল, কিনা লাউ, গাছের না, আমাদের তো গাছ নাই, কোনো সবজি বাগানে, এটা হলো কিনা লাউ। আর মাশাআল্লাহ কিন্তু লাউটা কিন্তু অনেক ভালো ছিল। কিন্তু যার জন্য মাছ আনলাম কিন্তু সে কিন্তু খেতে পারলো না। অনেক চেষ্টা করেছি মাছ দিয়ে ভাত খাওয়ার জন্য, সে খেতে পারলো না। তারপর মাছটাকে চেটকে পানি দিয়ে নরম করে দিলাম, কিন্তু তারপরও সে খেতে পারেনি। তার বলে গলায় ঝাল লাগছে। এখানে খুব খারাপ লাগলো, এতটা কষ্ট লাগলো যে যার জন্য আনলাম সে কিন্তু খেতে পারলো না। যাই হোক, এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।